আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। পাকা আম দিয়ে একটা ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো আজকে। এখানে আমি দুইটা একদম পাকা আম নিয়েছি। এই আমগুলো হচ্ছে হাড়িভাঙ্গা আম, আর এই আম খুবই মিষ্টি হয়। আর আপনারা যে কোনো মিষ্টি আম দিয়ে করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি আম দুইটাকে ভালো মতো ধুয়ে একটা ছুরি দিয়ে এই যে এরকম করে টুকরো করে নিচ্ছি। আর দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন, এই অনুরোধ রইল সবার কাছে আমার। এরপরে একটা চামচ দিয়ে আমি এরকম করে আমগুলোকে একটা বাটিতে নিয়ে নিব, আমের কিউবগুলোকে আর কি। এভাবে দুইটা আমি ইয়ে করে নিব, আমের পাল্পগুলোকে বের করে নিব। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, ফেসবুক থেকে দেখে যারা ফলো দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুইটা আম আমার করা হয়ে গিয়েছে। তারপরে আমি এটা ব্লেন্ডারের জারে নিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নিব। আর এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে আমি এখানে একবারে ফুটন্ত দুধ, গরম দুধ, গরুর দুধ, 3 কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি। আমি গরুর দুধটাকে আগে জাল করে ঘন করে নিয়েছি। আর এর সাথে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনার মিষ্টিটা আপনাদের পছন্দ মতো, যে যেমন মিষ্টি খেতে চান সেরকম দিয়ে নেবেন। আমি এখানে পুরোপুরি হাফ কাপে দিয়েছি। আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে আমি 4 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে কর্নফ্লাওয়ারটা দুধের সাথে মিশিয়ে নিয়েছি চামচ দিয়ে। আর এখানে লাগবে আমার বাটার। বাটারটা চেষ্টা করবেন দেওয়ার জন্য, বাটার দিলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি 2 চা চামচ পরিমাণ বাটার দিব। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতে খুবই ভালো লাগে। আর যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন লবণটা। এরপর আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি বলক তুলে নেব। আর যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া, এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে।
এভাবে আপনারা কিন্তু অতিথি আপ্যায়নেও ডেজার্ট তৈরি করতে পারেন। যখন দুধটাতে বলক চলে আসবে তখন আমি সেই আমের যে মিহি পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম, 2টা আম দিয়ে আমি এটা খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিব। আর এটা আমি 5 থেকে 6 মিনিট জাল করে নিয়েছি। এটা যখন এরকম ঘন হয়ে আসবে তখনই বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে। এটা আমি চুলায় বন্ধ করে দিয়ে উঠিয়ে নিয়েছি। আর চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এখানে ঘি দিয়ে দিব। এখানে আমি 2 চা চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘিটা যখন গলে আসবে তখন আমি এখানে লাচ্চা সেমাই অ্যাড করব। লাচ্চা সেমাই আমি এখানে 1 কাপের মতো হবে। আপনারা যতটুকু তৈরি করবেন ওই হিসেবে সেমাইটা নেবেন। এরপরে সেমাইটাকে আমি মিডিয়াম আঁচে ঘিয়ের সাথে একটু ভেজে নিব। এতে করে ডেজার্টটা খেতে কিন্তু খুব বেশি অনেক ভালো লাগবে। 2 মিনিট ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব চিনি। চিনি আমি এখানে 3 চা চামচ পরিমাণ দিয়েছি। 3 চা চামচ চিনি দিয়ে চিনিটাও আমি সেমাইয়ের সাথে ভেজে নেব। হয়ে গিয়েছে আমার। এটা আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর একটা যেই ডিশের মধ্যে আমি ডেজার্টটা সেট করব, ডিশের মধ্যে প্রথমে আমি এই যে কেকগুলো এরকম করে বিছিয়ে নিয়েছি। এরপরে আম এবং দুধের যেই মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ারের, ওটা দিয়ে দিলাম। এর উপরে আমি সেমাইটা দিব। আর বিশেষ করে আপনার বাসায় এটা একবার হলেও তৈরি করে দেখবেন, খুবই মজা লাগে খেতে এটা। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এটা পুরোটা আমি সেমাইটা একদম বিছিয়ে নিয়েছি, একটু চেপে চেপে দিয়েছি। এর উপরে আমি একটু কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু বাদাম কুচি ব্যবহার করতে পারেন, আমি আর বাদাম কুচি দিলাম না। সব দেওয়া হয়ে গিয়েছে আমার। এরপরে আমি এটা প্রথমে ঠান্ডা করে নিয়েছি 1 ঘন্টা, এরপরে ফ্রিজে রেখেছি আমি এটা 5 ঘন্টা। 5 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি আমি। যে কোনো ডেজার্ট ঠান্ডা হলে খেতে ভালো লাগে, এটা আপনারা সবাই জানেন। এই জন্য আমি 5 ঘন্টা পরে দেখাচ্ছি। আপনারা চাইলে এটা 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রাখলেই হবে। তারপরে বের করে কেটে সার্ভ করবেন। এই যে এটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। আর ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেতে খুবই ভালো লেগেছে। আপনারা বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন।
আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন, অনুরোধ রইল আপনাদের প্রতি আমার। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।